যেকোনোভাবে সব জায়গায় আমাদের ডাটা আমাদের সব টিম রেডি আছে আমাদের সেভেন্টি থেকে এইটি আমাদের টিম যারা আছে সময় আছে আমরা একটা শৃঙ্খলার মধ্যে থেকে আমাদের রাজধানীতে আমরা থাকতে চাই আমাদের কথা স্পষ্ট যে রাজধানীতে আমাদের মানুষ শান্তিপূর্ণ ভাবে দিনে ঘুরতে পারবে না চলতে পারবে না সেই রাজধানীর মানুষ সাথে ঘুমাতে পারবে না আমাদের চূড়ান্ত ডিসিশন যে রাজধানীতে আমরা দিনে থাকতে পারবো না সেই রাজধানীর মানুষের ঘুম আল্লাহ দিবে না আমরা সেইভাবে আমাদের তৈরি করে নিছি আমাদের ডিসিশন আমাদের মূল ব্যক্তি আমাদের নেতৃ যেভাবে এখানে সাজেশন করবে আমরা পরামর্শ করবে আমাদের যেখানে যার সাথে আলোচনা দরকার সেইটা করব। আমি আপনাদেরকে একটা অনুরোধ রাখবো আপনারা আমাদের চূড়ান্ত খেলার মধ্যে চূড়ান্ত সিদ্ধান্তের মধ্যে চূড়ান্ত স্বাধীনের মধ্যে যেখানে যে অবস্থায় থাকবেন নিজে এবং নিজের পরিবার নিজের শুভাকাঙ্ক্ষী করে নিয়ে রাফটে আসবেন যদি বাইচা দেখি তাহলে সবাই বাঁচি আমি আবার বলছি বাঁচতে সবাই বাঁচতে চাই মরলে সবাই মরি কারণ হবে ভাই সত্তর বছর আর একশো বছর আর পঞ্চাশ বছর আর চল্লিশ বছরে মৃত্যু আমাদের নির্ধারিত আছে কিন্তু কুলাঙ্গার অসভ্যদের কাছে যেন আমরা যার না মারা যাই আমরা যেন আর না যায় যাই আমাদের ঐতিহ্য আমাদের ইতিহাসে যেন যারা আর ছোট না করে কারণ এখানে বলার ভাষা আজকে আমাদের নাই সেজন্য আমাদের যারা তেগী লোক আমাদের যারা পরিশ্রমী লোক আমাদের যারা আদর্শ লোক তাদেরকে সামনে দেন পথ দেখেন না যারা আদর্শ লোক যারা দলের জন্য নিবেদিত যারা দলকে ক্ষতিগ্রস্ত করে নাই দলের কে ভালোবাসছে দলের জন্য জীবন দিচ্ছে সামনে আইসা সেই সব মানুষকে আর আপনারা তিরস্কার করেন না পথ বড় না ব্যক্তিত্ব বড় আদর্শ বড় সে আদর্শ জায়গাটা যেন আমরা একসাথে আসি আমরা ঘরের ভিতরে থেকে মৃত্যুর মতন আমাদের অবস্থান হইতেছে সেই হিসাবে আপনাদের সবার কাছে সার্বিক সহযোগিতা চাই আপনার আলোচনা করেন আমি আবার বলছি যার যার জায়গা থেকে আলোচনা করেন যার যার ওয়ার্ডে কেউ জাতীয় কেন্দ্রীয় নেতা হইতে চায় না জাতীয় কেন্দ্রীয় নেতা হয়ে কোনো কোন লাভ নাই আমরা ফল পাইছি সেই হিসাবে আমাদের মনে হয় আমাদের নেত্রী এখন এই মাঠ পর্যায়ের কর্মী রেখুচ্ছে কেন খুঁজছে তাহলে আপনারা বুঝবেন আমাদের মধ্যে কি হয়েছে সেই আমার মনে হয় কারণ এই সাতাত্তর বছরের দল এই জীবন আপনারা আমরা কেউ দেখি নাই আর আমাদের যারা ছাত্র সংগঠন করে বছর কোন বিরোধী দল দেখে নাই বিরোধী সংগঠন বুঝে নাই সেই বন্ধুদেরকে আপনারা বুঝে তাদেরকে কৌশলগত কিছু ট্রেনিং দেন বুঝান তাহলে আমাদের জায়গা থেকে আমরা সব মানুষের সাথে অনুরোধ করি মানুষের সাথে সম্পর্ক খারাপ করা যাবে না একটু দূরত্ব ছিল তাদের সাথে ফোন দিয়ে সরি বইলা বলেন আমরা এই সমাজের মানুষ জাতির পিতা আমাদের এই দেশটা দিয়ে গেছে আমরা এই দেশে সবাই একসাথে থাকতে চাই আমরা সবাই একসাথে থাকতে চাই আমাদের অবস্থানরা সবাই যার যার এলাকায় আমাদের হয় সবার মারার গেছে ভাষা নিজের আছে তিনশো এভাবে একটা মানুষ বাঁচতে পারে না ভাই ঠিক হয়েছে বক্তৃতা আমরা ষোলো বছর অনেক বেশি আর বক্তৃতা দরকার নাই এখন কাজের দরকার আমরা কাজটা করতে চাই আমি আবারও বলছি আমাদের ঢাকা নারায়ণগঞ্জ গাজীপুর মুন্সীগঞ্জ ঢাকা জেলা আমাদের নরসুন্দীপ আমাদের মানিকগঞ্জ আমরা আমাদের পাশে টাঙ্গাই ময়মনসিং সহ আশেপাশে বিবেক শহর আমরা সবার সাথে যোগাযোগ করছি সময় পরিস্থিতিতে আমরা যা করার দরকার তাই করব সেই হিসাবে আমরা আমাদের বড় ভাই ছোট ভাই আমরা যারা আছি একসাথে মিলে কাজটা করতে চাই আমরা কয়েকদিন সময়ের মধ্যেই আমাদের জানবেন এবং আমরা আপনাদেরকে আমাদের যারা মূল ব্যক্তি আছেন তারা অবশ্যই মেসেজটা পাইবেন কোন জায়গা থেকে কি করতে হবে কারণ যারা চাকরি করে যারা দেশ দল করছে তারা মানুষ আমরাও মানুষ সেই সব আমরাও মানুষ হিসেবে প্রমাণ করে দিতে চাই আমরা কার সৈনিক আমরা কার আদর্শ আছি বক্তৃতায় নয় আমরা কর্ম দিয়ে বলবো আমরা অমুকের সৈনিক না হলে আমাদের কষ্ট পাচ্ছেন ঐক্যবদ্ধ আমরা আমাদের কাজটা শুরু করতে চাই সেই হিসাবে আপনাদের সার্বিক সহযোগিতা আপনাদের যদি কোনো স্পেসিফিক প্রশ্ন থাকে কোন যদি পরামর্শ থাকে তাহলে আপনারা দিবেন আজকে আমরা খুব একটা ভালোভাবে কথা বলতে পারতেছেন এর জন্য দুঃখিত আমাদের কাজটা আমরা চালিয়ে যাচ্ছি আপনার একটা রেজাল্ট পাবেন কিন্তু আপনাদের কাজের সাথে আপনাদের কাজের সাথে আমরা একসাথে থাকতে চাই বাই ভাই হিসাবে এখানে সবাই সবাইকে সহযোগিতা করতে চাই সেই পরিবেশ আমরা কিছুটা তৈরি করেছি আর যেটা গ্যাপ আছে আমরা এই কয়েকদিনের ভিতরে সেই গ্যাপটা পূরণ করব। আপনাদের সার্বিক সহযোগিতা এবং আপনাদের আদর্শ সেই হিসাবে আমরা মনে করি যদি বেঁচে থাকি সবার সাথে দেখা হবে আর মৃত্যু হলে বেহাসতে দেখা হবে একটা প্রস্তুতি থাকুক ভালো থাকবেন সম্রাট ভাইরা কথা বলুক বর্ণরা যারা আছে কথা বলুক আমি লাইনে আছি যদি কোনো প্রশ্নের উত্তর দিতে হয় পরিবেশ পরিস্থিতি বুঝে আমি উত্তর দেওয়ার জন্য প্রস্তুত আছি ভালো থাকবেন সবাই